ডিভাইস দিয়ে শুরু করি। এই যে দেখেন কোয়ান্টিটি দেখেন শুধু, মানে জি আপনি হচ্ছে মানে পাইকারি শুধু বললে হবে না, দামি ফোন, এটা কিন্তু একটা দামি ফোন রেনো জেড অপ্পো।
হিউজ পরিমাণের আছে, দুই হাতে সারে না।
আজকে এই ডিভাইসটা আমরা একদমই রিজনেবল প্রাইসে দেবো। ভিভো Y93 6/128 এই ফোনটা আমাদের থেকে যারা পারচেস করবেন তারা নিতে পারবেন হচ্ছে মাত্র 4700 টাকায়।
মাত্র কত ভাইয়া?
ভিভো Y19 5000 milliampere battery এবং এটা হচ্ছে ফুল বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি পারবো, যত পিস লাগে দিতে পারবো।
Y19,
এটা হচ্ছে অপ্পো A55।
A55,
হ্যাঁ, অপ্পো A55। ভাই কালারগুলো দেখেন, কোয়ান্টিটিগুলো দেখেন। যারা ব্যবসা করবেন তারা অনেক জায়গা থেকে ইম্পোর্টার খুঁজেন কিন্তু কালার কোয়ান্টিটি দিতে পারে না। আমাদের দর্শকদের উপলক্ষে মাত্র 4800 টাকায়।
4800।
হ্যাঁ, অনলি 4800 টাকা হলেই নিতে পারবেন এই ডিভাইসটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। যারা বেসিক্যালি একেবারে পাইকারি দামে ফোনগুলো আজকে নিতে চান অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রত্যেকটা ফোন থাকে পাইকারি দামে 50%, 60%, 70%ও কিন্তু প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট থাকবে অ্যাভেলেবেল। প্রত্যেকটা ফোনের কিন্তু দাম কমে গেছে। অবশ্যই না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে বরাবরের মতো মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনের কালেকশন দেখা যাচ্ছে ভাইজান, আজকে প্রাইস দিবেন কিরকম?
ভাই আজকে হচ্ছে প্রাইস দেবো অনেক কম দামে। এই যে আগে দেখেন আমাদের প্রচুর পরিমাণে প্রোডাক্ট ঢুকছে, আপনি দর্শকদের দেখান।
ওকে, আচ্ছা আচ্ছা
এই যে প্রচুর পরিমাণে কার্টুন কার্টুন প্রোডাক্ট ঢুকছে, ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। এই যে এদিকে বক্স কার্টুন ভর্তি, মানে প্রচুর পরিমাণে প্রোডাক্ট ঢুকছে। এছাড়াও তো দেখতেই পাচ্ছেন সব প্রোডাক্ট আমরা ডিসপ্লেতে করতে পারতেছি না, কারণ আজকে হচ্ছে আমাদের বাহিরের যে শিপমেন্ট ছিল এটা ঢুকছে। তো সেক্ষেত্রে আপনারা যারা ফোন নেবেন অবশ্যই, যেহেতু আমাদের অনেক প্রোডাক্ট ঢুকছে, একদম পাইকারি রেটের চেয়েও কম কম রেটে আজকে দিয়ে দেবো। সেক্ষেত্রে যারা ব্যবসা করবেন অথবা নতুন উদ্যোক্তা ভাই শুরু করেন, কোনো না কোনোভাবে শুরু করেন, 2 পিস 5 পিস 10 পিস 20 পিস যা পারেন নিয়ে শুরু করেন, সমস্যা নেই।
আচ্ছা,
আর যারা খুচরো নেবেন 1 পিস 2 পিস করে পরিবারের জন্য, তারাও নিতে পারবেন। 10টা ফোন দেখে 20টা ফোন দেখে যাচাই বাছাই করে একটা ফোন নেওয়ার সুযোগ রয়েছে। আমাদের কাছে প্রচুর কোয়ান্টিটি রয়েছে।
ওকে। তো ভাইয়া সব লোকেশনটা বলে দিবেন।
হ্যাঁ, আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 11.5 Rangdhanu মার্কেট। দোকানের নাম হচ্ছে আয়মান টেলিকম। আপনারা সবাই জানেন যে আয়মান টেলিকম একটি ট্রাস্টেড শপ, দীর্ঘ বছর থেকে ব্যবসা করে আসছি আমরা। এবং আয়মান টেলিকমের 333 নম্বর শপে আসলে আমাকে পেয়ে যাবেন। এছাড়াও যারা কিনা ঢাকার বাইরে থেকে আসবেন, চিনবেন না, ফোনে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আপনারা কুরিয়ারে যারা ফোন নিতে চাচ্ছেন সেক্ষেত্রে আমরা সবাইকেই বলি দোকানে আসতে। যদি কুরিয়ারে তারপরও নিতে চান সেক্ষেত্রে আপনারা মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা আপনারা হোম ডেলিভারিতে বাসার সামনে বসে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, আর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
হ্যাঁ, আমরা হচ্ছে মূলত 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
তো সেক্ষেত্রে যারা পাইকারিতে ব্যবসা করবেন তাদের জন্য তো স্পেশাল আরও অনেক সুযোগ সুবিধা থাকেই। তো ভাইয়েরা পাইকারি যারা নেবেন তারা সরাসরি দোকানে আসবেন। প্রথমবার আমার রিকোয়েস্ট, আসলে দেখলে বুঝতে পারবেন। ট্রাস্টেড সব যাচাই বাছাই করার জন্য অবশ্যই দোকানে আসাটা জরুরি। এরপরও যদি না আসতে পারেন কুরিয়ার ব্যবস্থা তো আছেই।
ওকে, তো ভাই আজকে শুরু করবেন কি দিয়ে?
জি, আজকে আমরা শুরু করবো হচ্ছে আমাদের কাছে হিউজ পরিমাণে প্রোডাক্ট ঢুকছে, মানে মানে কোনটা থেকে কোনটা, কোনটা রেখে কোনটা শুরু করবো এটাই বুঝতেছি না। তো আজকে হচ্ছে একটা ফ্ল্যাগশিপ ডিভাইস দিয়ে শুরু করি। এই যে দেখেন কোয়ান্টিটি দেখেন শুধু, মানে জি, আপনি হচ্ছে মানে পাইকারি শুধু বললে হবে না, দামি ফোন, এটা কিন্তু একটা দামি ফোন রেনো জেড অপ্পো।
হিউজ পরিমাণের আছে, দুই হাতে সারে না।
হ্যাঁ, এটা হচ্ছে 37,000 টাকা, 37,000 টাকা দামের একটা ফোন।
আচ্ছা,
আজকে আমরা 8 GB 256 GB in display finger super AMOLED ডিসপ্লের এই ফোনটা দিচ্ছি কত জানেন ভাইয়া?
কত ভাইয়া?
70% ডিসকাউন্ট, 50% ডিসকাউন্ট যা বলেন, আজকে এটা পাচ্ছেন মাত্র 9,000 টাকায়। হ্যাঁ, মাত্র 9,000 টাকা হলে নিতে পারতেছেন হচ্ছে অপ্পো রেনো জেড।
9,000 টাকা। ওকে,
যারা কিনা আপনার ভিডিও দেখে আসবে, লাইক কমেন্ট শেয়ার করে আসবে, তাদের জন্য এটা থাকবে আজকে মাত্র 8,800 টাকায়। হ্যাঁ, মাত্র 8,800 টাকায়।
8,800।
আচ্ছা, আরও 100 টাকা ডিসকাউন্ট করে মাত্র 8,700 টাকা হলে রেনো জেড ফোনটা নিতে পারবেন।
ওকে,
এটা কিন্তু প্রচুর কোয়ান্টিটি আছে আমাদের কাছে, আপনারা হচ্ছে মানে প্রত্যেকটা কালার তো দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, হিউজ পরিমাণে, হাতে সারে না।
হিউজ পরিমাণের, হাতে সারে না।
এবং এই ফোনের কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, তারপর
আর এটা ব্যাটারি পারফরমেন্সও ভালো। এরপরে আমরা চলে যাবো হচ্ছে 12 জিবি 512 জিবির যারা ভেরিয়েন্টের ফোন খুঁজতেছেন, খুবই কম বাজেটে ফোন চান অনেকেই, 12 জিবি 512 জিবির এই ফোনটা নিতে পারেন। এটা হচ্ছে Oppo Vivo Y73s। Vivo Y73s বরাবর আমরা এই ফোনটা বিক্রি করে থাকি হচ্ছে 12 জিবি 512 জিবি ফুল বক্স যেটা 12,500, আজকে 2,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 10,500।
Y73s
হ্যাঁ, অনলি 10,500 টাকা হলে আজকে আপনারা এই ডিভাইসটা আমাদের থেকে নিতে পারবেন।
10,500। আচ্ছা, 10,500 টাকা আপনারা পাচ্ছেন 12 জিবি 512 জিবি।
হ্যাঁ, এরপরে ভিভো Y93।
তারপর Y93।
হ্যাঁ, ভিভো Y93, এটা হচ্ছে প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আছে আমাদের কাছে। ভিভো Y93 6/128-এর একটা ডিভাইস এবং এটার ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম নাই, এটা হচ্ছে ফেস লক।
ওকে,
আজকে এই ডিভাইসটা আমরা একদমই রিজনেবল প্রাইসে দিব। ভিভো Y93 6/128-এর এই ফোনটা আমাদের থেকে যারা পারচেস করবেন তারা নিতে পারবেন হচ্ছে মাত্র 4,700 টাকায়।
মাত্র কত ভাইয়া?
হ্যাঁ, অনলি 4,700 টাকায় 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ফোন।
4,700। 6/128, 4,700।
জি, মাত্র 4,700 টাকা হলে এই ফোনটা নিতে পারতেছেন আপনারা। এরপরে হচ্ছে ভিভো Y19, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি এবং এটা হচ্ছে ফুল বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি।
Y19। ওকে,
সকল ভিডিওতে আমাদের প্রাইস ছিল 8,000 টাকা। আপনার ভিডিওতে আজকে হচ্ছে আমরা এটা একদমই কমাই দিয়ে মাত্র 6,300 টাকায় দিচ্ছি। হ্যাঁ, শুধুমাত্র আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য এই অফারটা থাকবে।
6,300।
এটা হচ্ছে ভিভো Y19, 5000 mAh battery, 6 GB 128 GB, আজ সরি 8 জিবি 256 জিবি, আজকে আমরা দিচ্ছি মাত্র
6300।
6300 টাকায়।
আচ্ছা, সবগুলো কালারই আছে।
বিগ বিগ ডিসপ্লে একটা ফোন, সবগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে।
তারপর
কম দামি ফোনগুলো একটু পরে দেখাচ্ছি। এরপরে হচ্ছে ভিভো অপো A53।
A53।
হ্যাঁ, অপো A53-র এই ফোনটা হচ্ছে 5000 এমএএইচ ব্যাটারি। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে। 8 জিবি 256 জিবির এই ফোনটা আজকে, আগে ছিল 8500, আজকে একদমই ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি। আজকে আমরা এই প্রোডাক্টটা দিয়ে দিব হচ্ছে মাত্র,
মাত্র কত ভাইয়া আজকে?
যান, আজকে আপনার ভিডিও ব্লগে মাত্র 7500।
7500।
আচ্ছা, যদি লাইক কমেন্ট শেয়ার করে আসে তাদের জন্য আরও 200 ডিসকাউন্ট, মাত্র 7300।
7300 টাকা A53।
হ্যাঁ, A53। ভাই, 5G ফোনে কিন্তু দাম কমাই দিছি অনেক।
5G ফোনের দাম কমে গেছে।
হ্যাঁ, অনেক কমে গেছে। এই যে দেখেন 5G phone, যত পিস লাগে দিতে পারবো, যত পিস লাগে দিতে পারবো। এটা হচ্ছে অপো A55।
A55।
হ্যাঁ, অপো A55। ভাই, কালারগুলো দেখেন, কোয়ান্টিটিগুলো দেখেন। যারা ব্যবসা করবেন তারা অনেক জায়গা থেকে ইম্পোর্টার খুঁজেন, কিন্তু কালার কোয়ান্টিটি দিতে পারে না। আমাদের এখানে কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, মানে যতটা লাগে ততটাই দেওয়া যাবে, সমস্যা নাই।
ওকে,
আপনারা এই ফোনটা আজকে আমাদের থেকে নিলে একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা দর্শকদের দেখেন, এটা হচ্ছে অপো A55। হ্যাঁ, Oppo A55।
A55।
এই ফোনটা হচ্ছে 8 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবির ভেরিয়েন্টের এই ফোনটা 5G। আমরা আজকে অফার প্রাইজে দিচ্ছি মাত্র 8500 টাকায়। হ্যাঁ, অনলি 8500 টাকায়।
8500।
আচ্ছা, আপনার ভিডিও থেকে যারা লাইক কমেন্ট শেয়ার করে আসবে তাদের জন্য মাত্র 8300 টাকা।
8300।
হ্যাঁ, অনলি 8300 টাকা হলেই আমাদের থেকে এই ডিভাইসটা নিতে পারবেন আপনারা।
ওকে, তারপর?
হ্যাঁ, এরপরে আমরা চলে যাব হচ্ছে ভিভো Y11।
ওকে,
ভাই, অনেক কোয়ান্টিটি আছে, ভিভো Y11-এর অনেক কোয়ান্টিটি আছে, সবগুলো কালার আছে। সব দোকানে কালারগুলো পাবেন না, আমাদের কাছে অ্যাভেলেবেল কালার কোয়ান্টিটি পাওয়া যায়। ভিভো Y11, এটা 6 জিবি 128 জিবিটা আজকে অফার প্রাইসে 5000 এমএএইচ ব্যাটারিটাই পাচ্ছেন মাত্র 5300।
মাত্র কত?
হ্যাঁ, অনলি 5300।
5300।
8 256টা পাবেন মাত্র 5600 টাকায়।
5600 টাকায় 8 256।
জি, মাত্র 8 256টা মাত্র 5600।
ওকে, Y17।
ভিভো Y17, এই যে দেখেন, দুই হাতে সারে না, এত পরিমাণে ফোন দুই হাতে নেওয়া সম্ভব না, তারপরও দেখাচ্ছি আমি।
আচ্ছা,
এটা হচ্ছে ভিভো Y17, 8 256, আর হচ্ছে 5000 এমএএইচ ব্যাটারি, ফুল বক্স সহ।
ওকে,
আজকে এই ডিভাইসটা যারা নেবেন, এই যে আজকে এই ডিভাইসটা যারা নেবেন তারা আমাদের থেকে একদমই অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 5900 টাকায়।
মাত্র কত ভাইয়া?
হ্যাঁ, মাত্র 5900 টাকা হলে আজকে এই ডিভাইসটা নিতে পারবেন আপনারা।
5900। 8 জিবি 256 জিবি।
হ্যাঁ, 8 জিবি 256 জিবির এই ডিভাইসটা মাত্র 5900 টাকা।
ওকে, তারপর?
এটা কালার রয়েছে, সবগুলো অ্যাভেলেবেল কালার আছে আমাদের কাছে, যার যেটা লাগে পছন্দের কালার নিতে পারবেন, সমস্যা নেই। এরপর হচ্ছে Oppo A3s।
A3s।
Oppo A3s, গরিবের আইফোন বলা হয় অপো A3sটাকে। এটা কম বাজেটের মধ্যে মোটামুটি মানের একটা ফোন। এটা হচ্ছে 6 জিবি 128 জিবি। আজকে অপো A3s ফোনটা আমরা দিচ্ছি আপনার দর্শকদের উপলক্ষে মাত্র 4800 টাকায়।
4800।
হ্যাঁ, অনলি 4800 টাকা হলেই নিতে পারবেন এই ডিভাইসটা।
আচ্ছা, তারপর?
ভাই, 5G ফোনের তো আরও অনেক মডেল আছে যেগুলোর দাম কমছে, সেগুলোও দেখাই।
এই যে দেখেন, এটা হচ্ছে Oppo A56 5G, 8 GB 256 GB.
A56
দেখেন সবগুলো সুন্দর সুন্দর কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা 8/256-র ডিভাইসটা আমাদের অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন একদমই কম প্রাইজে, মাত্র 8,500 টাকায়।
মাত্র 8,500,
হ্যাঁ, যারা কিনা লাইক কমেন্ট শেয়ার করে আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আজকে এটা থাকবে 8,300 টাকা ভাইয়া।
8,300 টাকা।
হ্যাঁ, মাত্র 8,300 টাকা।
A56 5G 8,300,
হ্যাঁ, 8,300 টাকা। ভাইয়া 12 512 জিবির তো দারুণ আরেকটা ফোন নিয়ে আসছি আজকে, বাজারের সেরা একটা প্রাইস দেবো। এটা হচ্ছে Oppo A97। হ্যাঁ, Oppo A97 5G।
A97 5G
আমরা আজকে এই ফোনটা খুবই কম প্রাইসে দিয়ে দিব আপনার দর্শকদের জন্য। এটা হচ্ছে 12 GB 512 GB, side mount finger, full box সহ পাচ্ছেন, একদমই ফ্রেশ কন্ডিশনে একটা প্রোডাক্ট। আজকে আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি আপনার দর্শকদের উপলক্ষে 12,500 টাকায়। হ্যাঁ, তবে 12,500ই থাকবে না, যারা কিনা লাইক কমেন্ট শেয়ার করে আসবে তাদের জন্য আজকে সম্মান থাকবে, সম্মান করবো তারা, সেটা হচ্ছে মাত্র 11,500।
12,500,
হ্যাঁ, বরাবর 1000 ডিসকাউন্ট,
11,500। লাইক কমেন্ট শেয়ার করে আসলে 1000 ডিসকাউন্ট।
1000 ডিসকাউন্ট। 4K-তে ভিডিও করার জন্য ফোন খুঁজতেছেন, দাম ছিল আগে অনেক বেশি, আজকে এটা একদমই কমাই দিব। এটা হচ্ছে Oppo 74 5G। হ্যাঁ, A74 5G, 8 GB 256 GB, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
A74 5G
আপনারা যারা 4K-তে ভিডিও করার জন্য কম বাজেটে ফোন খুঁজতেছেন, আগে দাম ছিল 11,500, আজকে এটা আমরা বরাবর 9,500 টাকা করে দিচ্ছি।
9,500।
হ্যাঁ, একদমই 9,500 টাকা, খুবই ভালো মানের একটা ফোন। যারা কিনা এই ফোনটা নিয়ে ভিডিও টিডিও করতে চাচ্ছেন, ইউটিউবিং শুরু করতে চাচ্ছেন, তারা করতে পারেন, এটা ভালো হবে। Oppo Reno 2Z, এই যে দেখেন কি পরিমাণে কোয়ান্টিটি নিয়ে আসছি Oppo Reno 2Z।
ওকে,
এটা হচ্ছে 8 জিবি 256 জিবির একটা ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গার, ক্যামেরাটা দারুণ এবং পপ আপ ক্যামেরা একটা phone. Oppo Reno 2Z, 8 GB 256 GB, in display finger, pop up ক্যামেরার এই ফোনটা আমরা আজকে আপনার দর্শকদের উপলক্ষে একদমই রিজনেবল প্রাইসে দিব মাত্র 10,500।
10,500,
তবে যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আরও 300 ডিসকাউন্ট থাকবে, মাত্র 10,300 টাকায়, 200 টাকায়, 10,200।
10,300, 10,200। ওকে, 10,200।
জি, মাত্র 10,200 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
তারপর
এরপরে হচ্ছে এই যে দেখেন কোয়ান্টিটি দেখেন ভাই, কোয়ান্টিটি দেখেন শুধু, এই যে দেখেন, এটা হচ্ছে S1 Vivo.
Vivo S1,
হ্যাঁ, Vivo S1, এখানে কত পিস আছে বলেন তো ভাই?
গুনে শেষ করা যাবে না। হ্যাঁ,
গুনে শেষ করা যাবে না, অনেক কোয়ান্টিটি এটার। এবং আমাদের কাছে এই প্রোডাক্টটা হচ্ছে 8 জিবি 256 জিবির in display finger, super AMOLED ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। আর যারা কিনা এই যে এই ডিভাইসটা নিতে চাচ্ছেন 8 256-র in display finger, super AMOLED display, তারা আমাদের কাছ থেকে আজকে এটা অফার প্রাইজে পেয়ে যাবেন, একদমই ধামাকা প্রাইজে। ক্যামেরাটা কিন্তু দারুণ এই ফোনগুলোর। ভিভো S1 এটা।
এই যে কত পিস লাগবে ভাই? 10টা দেখে একটা নিলে তো হয় নাকি?
হুম হুম
তা আমাদের এখানে 10টাও না 20টা দেখেও একটা নেওয়ার সুযোগ রয়েছে। এটা Vivo S1 8/256 in display ফিঙ্গারের full box এই ফোনটা আজকে আমরা দিচ্ছি আপনার দর্শকদের উপলক্ষে মাত্র 7,800 টাকায়। হ্যাঁ, অনলি 7,800 টাকা হলেই Vivo S1 ফোনটা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
7,800।
এরপরে আমরা চলে যাব হচ্ছে Redmi Note 8।
Redmi Note 8।
যারা কিনা গেমিং প্রসেসরের ফোন খুঁজতেছেন কিন্তু বাজেট কম, 48 মেগাপিক্সেল ক্যামেরা এবং হচ্ছে 4000 mAh battery, Qualcomm Snapdragon 665 full box সহ একদমই সীমিত বাজেটের মধ্যে আজকে তাদের গেমিং প্রসেসর এই ফোনটা দিব হচ্ছে মাত্র 8,300 টাকা।
8,300,
হ্যাঁ, আপনার ভিডিওতে দিব হচ্ছে আরও 100 ডিসকাউন্ট, মাত্র 8,200 টাকা।
8,200 টাকা,
8,200 যান, এটা আজকে 8,000 বরাবর।
বরাবর 8,000 টাকা।
হ্যাঁ, বরাবর 8,000। শুধুমাত্র দেখতে চাই যে ভালো ভালো কমেন্ট, তাইলে হচ্ছে এটা বরাবর 8,000।
আচ্ছা, নোট 8 8,000 টাকা।
Redmi Note 8 Pro, যাদের কিনা গেমিং প্রসেসরের জন্য বাজেট কম এবং 64 মেগাপিক্সেল ক্যামেরা দরকার, 45 mAh battery দরকার, তারা এই ফোনটা নিতে পারেন।
Note 8 Pro,
এটা হচ্ছে Helio G90T processor.
ওকে,
আজকে Redmi Note 8 Proটা আমরা দিচ্ছি 10,500 টাকা থেকে একদমই 1,000 না 1,500 টাকা ডিসকাউন্ট করে মাত্র 9,000 টাকা।
10,500, 9,000 টাকায় নোট 8 Pro।
হ্যাঁ, Note 8 Pro 9,000 টাকায় আজকে হচ্ছে আমাদের ধামাকা অফারে পাচ্ছেন মাত্র 9,000 টাকায়। ভাইয়া, আইফোনের মতো যে ফোনগুলোর বাজারে খুব চাহিদা, এগুলো তো আজকে আপনাকে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে M16 Pro Max,
মানে প্রথম দেখায় দেখার কোনো বোঝার কোনো সুযোগই নাই যে এটা আইফোন না,
আইফোন না, জি, এটা শুধুমাত্র বাংলাদেশের অফিসিয়াল ডিভাইস। অনেকে ভাবে যে এটা কপি কিনা, নো, আইফোনের কোনো কপি না, এটা হচ্ছে এম হর্স কোম্পানির 664।
কপি কিনা। হ্যাঁ, আচ্ছা, কপি ফোনগুলো কিন্তু ইউজও করা যায় না।
হ্যাঁ, ইউজ করা যায় না, এগুলো একদম অ্যান্ড্রয়েড ফোন, এটা কোনো আইফোন না, অ্যান্ড্রয়েড ফোন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এম হর্স কোম্পানির M16 Pro Max, but আইফোনের লুকে ইনঅ্যাক্টিভ ডিভাইস।
ওকে,
12 মাসের ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি। আজকে এই ডিভাইসটা আমরা আপনার দর্শকদের একটা ধামাকা অফার দিয়ে দিব।
কত ভাইয়া?
আমরা আজকে এই প্রোডাক্টটা দিব হচ্ছে মাত্র 11,500 টাকায়। হ্যাঁ, তবে বরাবর 500 ডিসকাউন্ট করে 11,000 টাকা থাকবে আজকে।
11,500, বরাবর 11,000 টাকা,
হ্যাঁ, বরাবর 11,000 টাকা এই ডিভাইসটা নিতে পারবেন। যদিও আইফোনের 17 Pro Max চলে আসছে, কিন্তু কেনার সামর্থ্য আমাদের অনেকেরই নাই, কিন্তু সেম লুকে যারা M17 Pro Max কিনতে যাচ্ছেন তারা আজকে এই ফোনটা নিতে পারেন। এটা হচ্ছে এম হর্স কোম্পানির M17 Pro Max, 8 GB 128 GB Android phone, inactive device, 12 মাসের ওয়ারেন্টি আছে। এটা আজকে আমরা দিচ্ছি আপনার দর্শকদের ভালোবাসা উপলক্ষে মাত্র 11,500 টাকায়।
11,500,
হ্যাঁ, এটা 11,500 টাকা থাকবে।
M17 Pro Max।
হ্যাঁ, M17 Pro Max.
তারপর
যারা হচ্ছে S25 Ultra কেনার সামর্থ্য নাই স্যামসাংয়ের, তারা এই ফোনটা নিতে পারেন। এটা হচ্ছে এম হর্স কোম্পানির S25 Ultra, সকল সুযোগ সুবিধা আছে, 6 জিবি 64 জিবি, এটা 4G phone.
ওকে,
এবং এটা হচ্ছে আমাদের থেকে যারা নেবেন তারা আজকে একদমই 10,000 টাকা হলেই পারচেজ করতে পারবেন। হ্যাঁ, মাত্র 10,000 টাকা হলে S25 Ultra purchase করতে পারবেন।
10,000 টাকা।
হ্যাঁ, যারা কিনা রেডমি 13C নিতে যাচ্ছেন, রেডমি 13C 5G একটা ডিভাইস আছে আমাদের কাছে, 5G 4G দুইটাই হবে। আজকে আমরা এই ডিভাইসটা দিব হচ্ছে মাত্র 8500 টাকায়।
8500।
আর যেটা 5G সেটা দিব হচ্ছে মাত্র 9000 টাকায়।
9000 টাকা।
জি।
আচ্ছা।
8500 9000 টাকা হলে নিতে পারবেন আমাদের থেকে এই ডিভাইসগুলো। ভাই, দেখেন কি পরিমাণে কোয়ান্টিটি নিয়ে আসছে। এটা কি মডেল বলেন তো? ভিভো S1 pro.
বর্তমানে হট প্রোডাক্ট।
হ্যাঁ, খুবই খুবই চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট, কারণ ইন ডিসপ্লে ফিঙ্গারের সুন্দর ক্যামেরার মধ্যে এবং বাজেট ফ্রেন্ডলি একটা ফোন এইটা।
চাহিদা প্রচুর।
এটা হচ্ছে ভিভো S1 pro, 8 GB 128 GB ভেরিয়েন্টের এই ডিভাইসটা আমাদের থেকে যারা নেবেন তারা আজকে একটা অফার প্রাইসে পাচ্ছেন। তারা আজকে এই প্রোডাক্টটা নিলে পাবেন হচ্ছে মাত্র 7800 টাকায়।
7800।
হ্যাঁ, মাত্র 7800 টাকা হলে ভাই অনেক কোয়ান্টিটি আছে, মানে 10টা 20টা ফোন দেখে একটা কেনার সুযোগ আইমান টেলিকমে রয়েছে।
তারপর ভাইয়া?
হ্যাঁ, তারপরে আমরা চলে যাব হচ্ছে Oppo A9 2020। হ্যাঁ, Oppo A9 2020 এই ফোনটা হচ্ছে আমাদের থেকে যারা নেবেন দারুণ একটা প্রাইস দেবো আজকে।
2020।
এটা 8 জিবি 256 জিবির একটা ডিভাইস, ফুল বক্স সহ, 5000 এমএএইচ ব্যাটারি। আমরা আজকে এটা একটা প্রাইস দিচ্ছি ভাই, ভালো প্রাইস, সেটা হচ্ছে মাত্র 7500 টাকা।
7500।
হ্যাঁ, এটা আগে ছিল আমরা 8500 টাকা বিক্রি করতাম বরাবর দীর্ঘদিন থেকে। আজকে এটা আরও 500 1000 ডিসকাউন্ট করে 7500 করে দিলাম।
7500 টাকায় A9 2020।
A9 2020টা পাচ্ছেন মাত্র 7500 টাকায়। ভিভোর পপ আপ ক্যামেরার কম বাজেটের মধ্যে একটা ফোন হচ্ছে ভিভো V15।
V15।
হ্যাঁ, ভিভো V15 ফোনটা এটা 8 জিবি 256 জিবি। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা আজকে একদমই প্রাইসটা কমাই দিব। ভিভো V15টা আমাদের থেকে যারা নেবেন তারা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আজকে এই ফোনটা আমরা দিচ্ছি হচ্ছে মাত্র 8000 টাকায়।
মাত্র 8000 টাকা।
8000ও না, আজকে এটা আরও 200 ডিসকাউন্ট করে দিব হচ্ছে মাত্র 7800 টাকায়।
7800 টাকায় V15 পাচ্ছেন।
হ্যাঁ, ভিভো V15টা পাচ্ছেন মাত্র 7800 টাকায়। ভাই, রিয়েলমির ফোন তো অনেকেই খোঁজে, আজকে রিয়েলমি ফোনের দাম কমাই দিব। এটা হচ্ছে Realme 7।
Realme 7।
Realme 7 5G, 8 GB 256 জিবির একটা ডিভাইস, 5G। এই ডিভাইসটা আজকে আমরা একদমই রিজনেবল একটা প্রাইস দিয়ে দিব। যারা কিনা আমাদের থেকে প্রোডাক্টটা নেবেন তারা হচ্ছে আজকে মাত্র 9500 টাকা হলেই নিতে পারবেন। হ্যাঁ, Realme 7 5G।
9500 টাকায় Realme 7 5G।
এরপরে রিয়েলমি 8। এটাও 5G, Realme 8 এটাও 5G।
রিয়েলমি 8।
এটা হচ্ছে 8 জিবি 256 জিবির একটা ডিভাইস, একদমই রিজনেবল প্রাইসে পাবেন আমাদের থেকে যারা পারচেস করবেন প্রোডাক্টটা। 8 জিবি 256 জিবির এই ফোনটা আজকে আমরা দিচ্ছি আপনার দর্শকদের উপলক্ষে মাত্র 10,800 টাকায়।
মাত্র কত?
হ্যাঁ, মাত্র 10,800 টাকা হলেই পারচেস করতে পারবেন এই ডিভাইসটা।
10,800।
Vivo Y20s।
Y20s।
হ্যাঁ, Vivo Y20s, এটা হচ্ছে 8 জিবি 256 জিবির একটা ডিভাইস। পিছনে পলি করা, সামনে পলি করা। আজকে এই ডিভাইসটা হচ্ছে একদমই 2000 টাকা লেস দিয়ে মাত্র 8500 টাকা দিয়ে দিচ্ছি।
8500।
হ্যাঁ, অনলি 8500 টাকায়। ভাই, বাজারে খুব চাহিদা একটা ফোন, সেটা হচ্ছে Oppo F15।
F15।
কোথাও নাই, মার্কেট আউট। প্রোডাক্টটা অনেক দিন আমাদের কাছে ছিল না। আজকে এই প্রোডাক্টটা আবার সীমিত কিছু কোয়ান্টিটি নিয়ে আসছি। এটা হচ্ছে in display finger, super AMOLED display. যারা কিনা এই ফোনটা আমাদের থেকে পারচেস করবেন, আজকে 8500 টাকা হলেই নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে Oppo F15, মাত্র 8500 টাকা।
8500। 8500 টাকা Oppo F15।
হ্যাঁ, Oppo F15। এরপরে হচ্ছে এটা হচ্ছে Realme V30।
Realme V30।
হ্যাঁ, Realme V30 ফোনটা হচ্ছে 8 জিবি 256 জিবির একটা ডিভাইস।
ওকে,
8 জিবি 256 জিবির এই ডিভাইসটা আমাদের থেকে যারা কিনা পারচেস করবেন, তারা আজকে এটা কম দামে পাবেন। এটা হচ্ছে আগে ছিল ভাই 11,500, আজকে আমরা এটা করে দিচ্ছি মাত্র 9800 টাকায়।
মাত্র 9800।
হ্যাঁ, মাত্র 9800 টাকা হলেই এই ডিভাইসটা আমাদের থেকে পারচেস করতে পারবেন।
ওকে, Realme 10।
Realme 10। হ্যাঁ, Realme 10টা হচ্ছে আমরা আজকে একদমই রিজনেবল একটা প্রাইস দিয়ে দিব।
ওকে,
Realme 10, Realme 10টা হচ্ছে 8 জিবি 256 জিবি 5G একটা ডিভাইস। অনেকগুলো কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। যারা কিনা ওই ডিভাইসটা নেবেন, তারা আজকে আমাদের থেকে নিলে নিতে পারবেন হচ্ছে 11,500 টাকা থেকে লেস দিয়ে মাত্র 10,800। আচ্ছা, 10,800 না, আরও 1000 কম দিয়ে মাত্র 9800 জান এটা।
10,800। 9800।
মাত্র 9800 টাকা হলে Realme 10 ফোনটা আপনারা নিতে পারবেন। এরপরে আমরা চলে যাব হচ্ছে Vivo Y70s। হ্যাঁ, Vivo Y70s ফোনটা হচ্ছে যারা কিনা আমাদের থেকে নেবেন, আজকে একদমই অফার প্রাইজে এই ফোনটা দিয়ে দিব।
Y70s।
এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, আগে ছিল 10,500, আজকে এই ফোনটা আমরা দিচ্ছি মাত্র 8800 টাকায়। হ্যাঁ, মাত্র 8800 টাকা হলেই এই ফোনটা আজকে আমরা প্রোভাইড করবো আপনাদেরকে।
8800।
এটা হচ্ছে Oppo F11।
F11।
Oppo F11টা হচ্ছে 8 জিবি 256 জিবি, দাম হচ্ছে আজকে মাত্র 7000 টাকায়, অনলি 7000 টাকা।
ওকে, 7000 টাকা।
Vivo Y50, 5000 mAh ব্যাটারির দারুণ একটা ফোন।
Y50। ওকে,
Vivo Y50, আজকে 5000 mAh ব্যাটারির এই দারুণ ফোনটা আমরা আপনার দর্শকদের ভালোবাসার গিফট হিসাবে দিব অনলি 7300 টাকায়, অনলি 7300।
অনলি কত ভাইয়া? 7300।
Oppo A57 5G।
A57 5G।
হ্যাঁ, Oppo A57 5G ডিভাইসটা হচ্ছে আজকে আমরা একদমই কম দামে দিচ্ছি। 8 জিবি 256 জিবির এই ডিভাইসটা আমাদের থেকে যারা নেবেন, তারা হচ্ছে মাত্র
মাত্র
9500 টাকা হলে নিতে পারবেন।
9500।
জি, মাত্র 9500 টাকা হলেই নিতে পারবেন।
Oppo A5s।
A5s।
Oppo A5sটা হচ্ছে বক্স চার্জার সহ 6 জিবি 128 জিবির এই ডিভাইস আজকে আমরা হচ্ছে পাইকারি রেটে দিয়ে দিব আপনাকে আপনার ভিডিও উপলক্ষে মাত্র 5700 টাকায়।
ওকে, 5700।
হ্যাঁ, মাত্র 5700 টাকা হলেই এই Oppo A5s ফোনটা নিতে পারবেন।
তারপর?
Oppo A78 5G।
A78 Okay,
Oppo A78 5G দারুণ কন্ডিশনে আছে, কোনো দাগ স্ক্র্যাচ কিছুই নাই, সামনে পিছনে পলি করা। 8 জিবি 256 জিবির এই ফোনটা আজকে আমাদের থেকে অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 9500 টাকায়।
মাত্র 9500।
হ্যাঁ, অনলি 9500 টাকা হলে এটা নিতে পারবেন। পিক্সেলের ফোন একদমই রিজনেবল প্রাইসে আমরা সেল করে থাকি। পিক্সেল 7 6-এ।
Google Pixel 6a।
হ্যাঁ, গুগলের পিক্সেল 6-এ, এটা হচ্ছে 128 জিবি ভেরিয়েন্টের একটা ফোন। আজকে আমাদের থেকে অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 18,500 টাকায়। হ্যাঁ, অনলি 18,500 টাকা হলে পিক্সেল 6-এ ফোনটা পারচেস করতে পারবেন।
18,500।
এরপর হচ্ছে সনির এই ডিভাইসগুলো আমাদের থেকে একদমই কম দামে পেয়ে যাবেন। সনির ফোন যারা খুঁজতেছেন কম বাজেটের মধ্যে, সনির এই ফোনগুলো নিতে পারেন। এটা হচ্ছে আজকে আমরা দিচ্ছি মাত্র 12,500 টাকায়। হ্যাঁ, 12,500 টাকায়।
12,500 টাকা।
এলজির ফোন অনেক চাহিদা সম্পন্ন, প্রতিবার নিয়ে আসি, সেল হয়, আবার নিয়ে আসি। এটা হচ্ছে LG Q52।
ওকে,
LG Q52 ফোনটা আমাদের অফার প্রাইস আজকে পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র
মাত্র
9500 টাকায়।
9500।
মাত্র 9500 টাকা হলেই নিতে পারবেন। Redmi 10।
Redmi 10।
হ্যাঁ, Redmi 10টা হচ্ছে আমাদের থেকে যারা নেবেন তারা আজকে এই প্রোডাক্টটা নিতে পারেন হচ্ছে একদমই কম বাজেটে, মাত্র 8000 টাকায়। হ্যাঁ, মাত্র 8000 টাকায়।
8000 টাকা।
এছাড়াও দেখতেই পাচ্ছেন আমাদের এখানে আসলে অনেক প্রোডাক্টের কালেকশন, সবগুলো দেখানো সম্ভব হয়নি। তো সেক্ষেত্রে যারা পাইকারিতে ফোন নেবেন অথবা যারা এক পিস দুই পিস নেবেন, সরাসরি দোকানে চলে আসবেন, মিরপুর 11.5 Rangdhanu মার্কেট। দোকানের নাম হচ্ছে আইমান টেলিকম, 333 নম্বর দোকান। অথবা কুরিয়ারে যারা নেবেন মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে আপনার বাসায় বসে ফোনটা দেখে তারপরে বাকি টাকা পেড করে নিতে পারবেন। আর যারা কিনা হচ্ছে ব্যবসা করতে চান তারা শুরু করেন ভাই, সর্বোচ্চ সহযোগিতা আমাদের তরফ থেকে থাকবে ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।